একটা কথা বলি ক্যান আই হ্যাভ এ ওয়ার্ড হ্যাঁ অবশ্যই ইয়েস ইয়েস চ তুমি আমাকে বিয়ে করবে উইল ইউ মি উইল ইউ মেরি মি দুঃখিত কি সরি হোয়াট সরি হোয়াট আশা করি বুঝতে পেরেছ আই হোপ ইউ আন্ডারস্ট আই হোপ ইউ আন্ডারস্টোড তুমি কি পাগল হয়ে গেছ হ্যাভ ইউ গন ক্রাইজি হ্যাভ ইউ গন ক্রেজি আমি যদি তোমাকে ভালোবাসি বিশ্বাস করো আই লাভ ইউ বিলিভ মি আই লাভ ইউ বিলিভ মি কিন্তু আমি বাসি না বাট আই ডোন্ট বাট আই ডোন্ট কিন্তু কেন বাট হোয়াই বাট হোয়াই দেখো আমি শুধু তোমাকে একজন বন্ধু ভাবি লোক আই জাস্ট কনসিডার ইউ অ্যাজ এ ফ্রেন্ড কিন্তু আমি তোমাকে বন্ধুর চেয়েও বেশি কিছু ভাবি বাট আই কনসিডার ইউ মোর দেন ফ্রেন্ডস বাট আই কনসিডার ইউ মোর দেন ফ্রেন্ডস এটা তোমার সমস্যা আমি দুঃখিত দ্যাটস ইউর প্রবলেম আই এম